শ্রমিকদের সম্মেলনের জেরে বাস চলাচল বন্ধ, দুর্ভোগ। কল্যাণী হাসপাতাল থেকে ছুটি হওয়ায় ছেলেকে নিয়ে বাড়ি ফিরছিলেন গাংনাপুর থানার আয়ুষ্মালির বাসিন্দা উষা চৌধুরী। রবিবার দুপুরেই চাকদহ বাসস্ট্যান্ডে এসে দেখেন কোনো বাস চলাচল করছে না। একথা শুনেই বনগাঁর বাসিন্দা নীলা বিশ্বাস তিনি বলেন, বাস চলছে না, এখন কি করে বাড়ি ফিরবো তা বুঝতে পারছি না। শাসক দলের বাস শ্রমিক সংগঠনের সম্মেলনের জেরে চলাচল বন্ধ। তৃণমূলের প্রভাবিত জাতীয়তাবাদী চাকদহ বাস শ্রমিক ইউনিয়নের পঞ্চম দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। চাকদহ বাসস্ট্যান্ডে আয়োজিত এই সম্মেলনে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায়, জেলা আইএনটিটিইউসি সভাপতি সমর চক্রবর্তী, প্রদেশ যুব তৃণমূলের সহ সভাপতি শুভঙ্কর সিংহ সহ সংগঠনের বিভিন্ন নেতৃত্ব উপস্থিত ছিলেন। ভোর থেকে রাত পর্যন্ত যাত্রীরাই পরিষেবা পেয়ে থাকেন। এই সব বাসে দুশো আশি জন শ্রমিক কাজ করেন, এমনটাই শ্রমিক সংগঠন সূত্রে জানা যাচ্ছে। স্কুল কলেজ বন্ধ থাকে বলে এদিন সম্মেলন করা হয়। রবিবার যাত্রী সংখ্যাও কম হয়, তবে যাত্রীদের সমস্যার জন্য দুঃখিত বললেন শ্রমিক সংগঠনের সম্পাদক নিরঞ্জন সিকদার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বনগাঁয়।
বাস পেলেন না?
না,
কি বলছে?
বলছে বাস চলবে না।
ও বাস বন্ধ?
হ্যাঁ,
ও কোথায় বাড়ি দিদি আপনার?
আমার বনগাঁয় বাড়ি।
বনগাঁয় বাড়ি। চাকদা এসে আমার বাড়ি ফিরছিলেন নাকি?
হ্যাঁ,
যাবেন কিসে?
সেটাই তো চিন্তা।
কি নাম দিদি আপনার?
রিয়েলি বিশ্বাস।
আয়ুষ্মালি। কি বাস পেলেন?
বন্ধ বাস।
বাস বন্ধ? কেন কেন বন্ধ, কি বললো?
সেটা তো জানি না, আমি তো কল্যাণী থেকে এসেছি, হসপিটাল থেকে।
আচ্ছা, হাসপাতাল থেকে মানে অসুস্থ আপনি?
হ্যাঁ, ছেলে ছিল অসুস্থ।
ছেলে অসুস্থ ছিল,
হ্যাঁ, ছুটি হয়ে গেছে, আমি এখন আসলাম ছেলেকে নিয়ে, বাড়িতে যাব।
বাড়িতে যাবেন, বাস স্ট্যান্ডে এসছেন।
হ্যাঁ,
তো বাস স্ট্যান্ডে এসে কি শুনলেন?
বললো বাস বন্ধ।
ও তাহলে কল্যাণী হাসপাতাল থেকে এখানে এসে আর বাস পেলেন না?
না,
কি বললো বাস এখানে কি বলছে?
বলছে বাস বন্ধ, বাস চলবে না।
ও আগের থেকে কি বলেছিল যে বাস বন্ধ বা চলবে না?
না না, সেটা আমি জানি না তো, আমি তিন দিন হসপিটালে ছিলাম,
তিন দিন হাসপাতালে ছিলেন, আজকে ছেলেকে নিয়ে
ছুটি হয়ে গেছে, বাড়ি আসছি
বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছেন?
আইসমালিতে।
আয়ুষ্মালিতে। তা এখন বাস পাবেন না, তাহলে কি করে যাবেন ভাবছেন?
ম্যাজিক টোটো ধরে যেতে হবে যেভাবে।
ও কি নাম আপনার?
উষা চৌধুরী।
বাড়ি আয়ুষ্মালি।
হ্যাঁ, বাড়ি আসমালি।
বনগাঁয় কেন বাস পেলেন না?
না, বাস বন্ধ তো বলছে।
কেন বাস কি হয়েছে? বাস বন্ধ। তা কি কিসে করে যাচ্ছেন এখন?
এই তো
ওই অটো করে?
অটো
অটো করে কত টাকা ভাড়া লাগছে?
একশো টাকা করে।
একশো টাকা করে পার হেড, মানে প্রতি মাথা পিছু একশো টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে বাস বন্ধ আপনারা জানতেন?
না,
জানতেন না? আপনি কোথা থেকে ফিরছেন, কোথায় যাবেন?
ব্যান্ডেল থেকে আসছি, যাবো বনগাঁ।
বাড়ি কোথায়? বনগাঁয়?
ব্যান্ডেলে বাড়ি, বনগাঁ শ্বশুর বাড়ি।
ও বনগাঁ শ্বশুর বাড়িতে যাচ্ছেন, ঠিক। কি নাম আপনার?
শম্ভু ঘোষ।
শম্ভু ঘোষ। একদম আজকে যারা বাস যাত্রী চরম ভোগান্তিতে, একদম সকাল থেকে প্রচুর মানুষ ফিরে গেছে। বেশ কিছু মানুষ তাদের বক্তব্য পেশ করেছে। তারা বলেছে যে এই যে সম্মেলন হচ্ছে, মানে আলটিমেটলি মানুষের জন্যই তো আপনারা কাজ করেন, সেই মানুষকেই যদি বিপদে ফেলেন, মানে সম্মেলনের নামে মানুষকে বিপদে ফেলেছেন আজকে আপনারা।
দেখুন, একটা কথাই জানাই যে আমরা জানি মানুষের খুব অসুবিধা হচ্ছে, তার কারণটা হচ্ছে শুধু আমাদের চাকদা না, সারা বাংলায় বাসই একমাত্র যাত্রী পরিবহনের প্রথম এবং প্রধান মানে উপায়, এটাই সব, বিকল্প কিছু নেই। তবুও এটা আমাদের করতে হয়, যেহেতু একটা সংগঠন। তো আমরা পনেরো দিন আগে থেকে দারুণভাবে প্রচার চালিয়েছি, একটা মাইকিং করেছি এবং পোস্টার ব্যানার প্রত্যেক বাসে বাসে যে এই দিনটা এই দিনটা বেছে নিলাম এই কারণেই সরকারি স্কুল কলেজ পরীক্ষা চলছে সব জায়গাতে, স্কুল কলেজ সমস্ত ছুটি, সেই জন্য আজকে এটা বেছে নিয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যারা এই আজকের বাস বন্ধের ফলে অসুবিধা সুবিধার মধ্যে পড়ছে, কিন্তু আমরা শুধু আমাদের স্বার্থে না, আমরা যাত্রীদের স্বার্থেও আমাদের এই সম্মেলনে অনেক সদার্থক মানে চিন্তা ভাবনা, আলোচনা এবং সিদ্ধান্ত নেই, যাতে আগামী দিনে যাত্রীরা আরও সুরক্ষিতভাবে কিভাবে তারা বাড়ি থেকে বেরোলে আবার বাড়িতে তাদের পৌঁছে দিতে পারবো, সেইগুলোও আমরা ভাবি, আমরা সবার কথাই ভাবি।
আপনার নাম পরিচয়?
আমার হ্যাঁ আমার আমার নাম নিরঞ্জন শিকদার, আমি সম্পাদক জাতীয়তাবাদী চাকদা বাস শ্রমিক ইউনিয়ন।
আপনার নাম পরিচয়?
আমার।
আজকে চাকদা বাস স্ট্যান্ডে কি হলো?
চাকদা বাস স্ট্যান্ডে আমাদের প্রিয় যে সংগঠন জাতীয়তাবাদী চাকদহ বাস শ্রমিক ইউনিয়নের পঞ্চম দ্বিবার্ষিক সম্মেলন, তার সাথে সাথে আমাদের কার্যকারী কমিটির যে প্রতিনিধি তাদের নির্বাচন, সেই উপলক্ষে আজকে আমাদের চাকদা বাস স্ট্যান্ডে বিভিন্ন নেতৃত্বের মাধ্যমে আমাদের আজকে সম্মেলনের কাজ শুরু হয়েছে। আমাদের এই সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি দেবাশিস গাঙ্গুলি, যিনি নদিয়া জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং যিনি আমাদের আইএনটিটিইউসি জেলার সভাপতি সনদ চক্রবর্তী এবং শুভঙ্কর সিং রাজ্যের যুব সহ সভাপতি উপস্থিত ছিলেন চাকদা শহরের আইএনটিটিইউসি সভাপতি এবং বিভিন্ন কাউন্সিলর, শিক্ষক সুকুমার রায়, অধ্যাপক স্বপন গুপ্ত, শিক্ষিকা সবিতা দে রায় সহ বিভিন্ন নেতৃত্ব এবং তাতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির যে উপপ্রধান কৃষ্ণেন্দু দাস সহ বিভিন্ন নেতৃত্ব এবং আমাদের অ্যাডভোকেট সৌরভ চক্রবর্তী উপস্থিত ছিল। একদম বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য রেখেছেন যে আগামী দিন আমরা কিভাবে চলব, শ্রমিক সংগঠন কিভাবে চলবে, শ্রমিকরা কিভাবে মালিকের সঙ্গে সহাবস্থান রেখে কিভাবে এই বাস শিল্পটাকে বাঁচিয়ে রাখা যায়। কারণ আগামী দিন যে একটা সংকট মুহূর্ত কেন্দ্রীয় সরকারের, যেভাবে কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি করেছে, যেভাবে টোটো অটো বেআইনিভাবে চলছে, তার জন্য আমাদের বিরাট লড়াই, সেই সমস্ত কথাও কিন্তু এই সম্মেলনের মাধ্যমে উঠে এসছে। আগামী আমাদের এখানে প্রায় সত্তরটা বাস চলে।
কতগুলো বাস চলে আপনাদের এখান থেকে?
আমাদের তিনটে রুট, বত্রিশ নম্বর রুট, কুড়ি নম্বর রুট এবং আঠাশ নম্বর রুট, এই তিনটে রুটে সত্তরটার মতন বাস এখানে চলে।
একদম আজকে সম্মেলনের জন্য সত্তরটা বাসই বন্ধ, চরম ভোগান্তিতে পড়েছে প্রতিদিন নিত্য যাত্রীরা। কেউ, আমি কথা বলছিলাম, কেউ কল্যাণী হাসপাতাল থেকে ছেলেকে ছুটি করে নিয়ে যাচ্ছে, বাসস্ট্যান্ডে এসে হঠাৎ করে শুনছে যে বাস নেই। মানে এই যে আপনারা সম্মেলন হিসাবে বাস চলাচল বা পরিষেবা বন্ধ রাখবেন, এটা তো একটু নোটিশ দিলে এই মানুষগুলোর ভোগান্তি হতো না।
দেখুন, আপনি যে কথাটা বলছেন অত্যন্ত দামি কথা। আমাদের একটা দায়িত্বশীল সংগঠন, আমাদের এই যে সম্মেলন হঠাৎ করে কিন্তু আজকেই সম্মেলন করছি তা নয়, এই সম্মেলন অনেক আগের থেকে আমরা নোটিশ দিয়েছি যে আগামী রোববার, রোববারটাকে আমরা কেন বেছে নেই তার কারণ হচ্ছে অফিস বন্ধ থাকে, স্কুল কলেজ বন্ধ থাকে, এই কারণে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে আমরা রোববারের দিনটা আমরা বেছে নিয়েছি এবং হচ্ছে অনেক আগের থেকে এই নোটিশটা আমরা সাধারণ মানুষকে জানিয়ে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
দেবকৃষ্ণ মজুমদার, চাকদহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি এবং এই সংগঠনের আমি কার্যকরী সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।